অনেকেই আছেন ফেসবুক পেজ খুলেছেন কিন্তু ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য কিছু টেকনিক বলবো। আর আজকের এই ভিডিও টেকনিকগুলি ফলো করলে আপনার পেজের ফলোয়ার এবং রিচ দুইটাই অনেক বাড়বে। সুতরাং ছোট্ট এই ভিডিওটির প্রত্যেকটা কথাই মনোযোগ সহকারে শুনবেন। আপনি যখন আপনার ফেসবুক পেজে পাঁচ হাজার ফলোয়ার পূরণ করতে পারবেন তখনই কিন্তু আপনি আপনার পেজটাকে মনিটাইজেশন করতে পারবেন। আর এই মনিটাইজেশনের মাধ্যমেই আপনি আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই আছেন যাদের কাছে ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোটাকে অনেক কঠিন বলে মনে হয়, আসলে কিন্তু ততটাও কঠিন। আর আজকের ভিডিওতে আমি যে টিপসগুলো বলবো এই টিপসগুলো ফলো করলে আপনাদের ফেসবুক পেজের ফলোয়ার অবশ্যই বাড়বে, আমি গ্যারান্টি দিচ্ছি। প্রথম টিপস হলো অবশ্যই আপনাকে আপনার ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতে হবে, দিনে অন্তত একটা হলেও ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু টাইমটা মেনটেন করা খুবই জরুরি। আপনার যখন ইচ্ছা করলো একটা ভিডিও করে ছেড়ে দিলেন, এটা কিন্তু হবে না। অডিয়েন্স কখন ফেসবুকে অ্যাক্টিভ থাকে বেশি, ওই টাইমটা মেনটেন করে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। আর কোনো একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু অটোমেটিকলি আপনার পেজে ফলোয়ার বাড়ে। আর সেকেন্ড টিপস হলো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওগুলোতে যারা কমেন্ট করে তাদের কমেন্টে সুন্দর একটা রিপ্লাই দিতে। আর চেষ্টা করবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে ভালো ভালো কমেন্ট করতে, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার ফেসবুক পেজে অনেকে এসে ফলো দিবে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস হলো আপনার ভিডিওতে যারা রিয়াক্ট করে, লাইক কমেন্ট বা লাভ রিয়াক্ট করে, আপনি কিন্তু চাইলে তাদেরকে ইনভাইট করতে পারেন আপনার পেজে। অনেকেই আছে আপনার পেজ ফলো করে নাই, কিন্তু আপনার কোনো একটা ভিডিও ভালো লাগছে তাই রিয়াক্ট দিয়ে গিয়েছে, আপনি কিন্তু চাইলেই তাদেরকে আপনার পেজে ইনভাইট করতে পারেন। আর এই ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনার পেজের ফলোয়ার বাড়বে। আর এখন যে টিপসটা বলবো এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনি যতটা সম্ভব সবার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আপনি যখন অন্যকে সাপোর্ট করবেন সেও তখন কিন্তু আপনাকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। ধরুন আমার এই ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করলেন, এখন আমার যারা ফলোয়ার আছে তারা কিন্তু আপনার ওই কমেন্টটা দেখবে, দেখে তারা তাদের পেজ গ্রো করার জন্য আপনাকে গিয়ে লাইক কমেন্ট করবে। আর এভাবেই আপনি চাইলেই এই সহজ সহজ কিছু টিপস ফলো করে আপনার ফেসবুক পেজের ফলোয়ার খুব সহজেই বাড়াতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর আপনারা যদি কোনো ধরনের ইনফরমেশন জানতে চান আমাকে কমেন্ট করে রাখবেন, আমি নেক্সট টাইম ওই রকম ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।